Happy Holi.
Happy Holi. দেখো সকাল সকাল ঘড়িতে বাজে 8:18। এখানটা রিনা আমাকে সুন্দর সাজিয়ে দিয়েছে। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি তখন 7:30 বাজে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। কুট্টির জন্য ওটস যেটা বানানো সেটা বানিয়েও দিয়েছি, কারণ ও আর আধা ঘন্টার মধ্যে দোকান চলে যাবে। আমি যদি আধা ঘন্টার মধ্যে আসতে না পারি, ওই জন্য টিফিনটা বানিয়ে রেখে গেলাম। আর কারণ ও দোকান বেরিয়ে গেলে আমি আর আজকে তো দোকান যেহেতু আর যাবো না, ওই জন্য দিতে যাওয়ার টাইম পাবো না, ওই কারণে। এখন 8:18 বাজে, আমি যাচ্ছি একটু দোকানে, কারণ এরপর দোলের খেলা, দোল মানে রং খেলা শুরু হয়ে গেলে আমি আর যেতে পারবো না। দুটো কুরিয়ারের মাল আছে, সেগুলো কুরিয়ারের মালের বিলগুলো আমাকে আজকে করতেই হবে, নাহলে আমারও মাথা থেকে বেরিয়ে যাবে। ওই জন্য এখন সকাল সকাল যাচ্ছি, বিল দুটো করবো, করে আধা ঘন্টার মধ্যে চলে আসবো। চলো গুড মর্নিং, যাওয়া যাক। আজকে প্রত্যেককে জানাচ্ছি শুভ দোলযাত্রা, খুব সেফলি খুব ভালোভাবে আজকে সবাই দোল খেলো।
মেঘলা মেঘলা ওয়েদার আছে, কিন্তু গরম আছে। Good morning. আর রিম্পা একটু সকাল সকাল গেছে রিম্পার দোকানে, দমদমের দোকানে আর কি আমাদের। আর এখন 8:30, আমিও উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। আর রিম্পা এই যে আমার জন্য টিফিন করে রেখে গেছে, আর তাকে খেয়ে নেবো। আর এখন চলে যাচ্ছি আমি দোকানে। দেখি দুপুরবেলা যদি আসি, এসে তারপর যদি ইচ্ছা করে রং খেলতে যেতে তাহলে যাবো, নাহলে যাওয়ার কোনো প্রশ্ন নেই। দেখি তবুও চেষ্টা করবো যাওয়ার। একটা দিন সবাই মিলে আনন্দ টানন্দ, খুব আনন্দ হয় আমাদের দলে আর কি, ক্লাবের মাঠেই একদম খুব আনন্দ হয়। আর ইচ্ছা তো আছে যাওয়ার, দেখি পরিস্থিতির ওপর দোকানে কিরম চাপ থাকে, কারণ যদি তাড়াতাড়ি দোকান বন্ধ করতে পারি তাহলে যাবো, আর নাহলে যাবো না। কারণ সত্যি কথা বলতে এত খাটাখাটনির পর গিয়ে আর কিছু করতে এখন আমার একদম ইচ্ছাও করছে না আমার। চলো যাই, রিম্পা আবার আসুক। আর আমি সকাল সকাল উঠে স্নান টান করে ঠাকুরের পায়ে সব আবির ঠাবির দিয়ে নিয়েছি, মন শান্তি আজকে একদম।
কাজ থাকলে কোনো ব্যাপার না ঘুম থেকে ওঠা, কাজ আছে যেহেতু তাই জন্য ঘুম থেকে উঠে পড়েছি 7:30টার মধ্যে। এখন যাচ্ছি দোকানে। সকালবেলা এখন দমদম রোড ফাঁকা, তাও দোল বলে আজকে তাও লোকজন দেখা যাচ্ছে। একটা কুরিয়ার ছিল, সকাল সকাল রাজের ভালো করে প্যাক করে দিচ্ছে, সকাল সকালে হোলি খেলতে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, ওকে আমি তুলে নিয়ে এসেছি, ভাই চল একটুখানি, কুটিকে দোকান যেতে হবে বলে। প্যাকিংও করুক, শিলিগুড়ি মাল যাবে এটা। আর এই যে আমি একটু ঠাকুরকে ধূপ দিয়ে নিই। মালটাকে বাড়িতে নিয়ে চলে যাচ্ছি একেবারে, কুরিয়ার পরশু দিন বাড়ির থেকেই তুলে নেবে অতীনদা। আর রাজেশ এখন সকাল সকাল কচুরি নিতে এসছে। দেখো দোলের দিন সকাল সকাল গরমা গরম কচুরি ভাজা হচ্ছে।
আর দুটো দিয়ে আলাদা আছে।
হ্যাঁ, Good morning.
আমার সকাল রেডি। আমি এখন আবার মাল ঠাল গোছালাম, গুছিয়ে এখন দোকানে বেরোচ্ছি টিফিন টিফিন নিয়ে।
হ্যাঁ।
আর রিম্পা পুরো দোলের দিনেও কাজ করে চলে এসছে, কাজ আছে বিশাল। নিয়ে মাল বিল করে কুরিয়ার প্যাক করে একবারে চলে এসছে।
হ্যাঁ। তোমায় খাবার দিয়ে যাস রাজেশ। বাজে 9:20, দোকানের কাজকর্ম সেরে কাজ টাজ কমপ্লিট করে বাড়ি ঢুকে গেছি। কুট্টির জন্য ওটস বানিয়ে রেখে গেছিলাম, ও দোকানে নিয়ে চলে গেল। আমি আমার জন্য ওটস বানিয়ে রেখেছি, ওটাই খাবো, খেয়ে স্নান করবো, করে মানে ব্রেকফাস্টটা করবো, করে স্নান করবো, করে পুজো করে নেবো। আজকে তো আবার চন্দ্রগ্রহণ আছে, রাত মানে সকাল 10:23 থেকে লেগে যাচ্ছে, তার আগে ব্রেকফাস্ট কমপ্লিট করে নেবো। আর 3:03 অবধি থাকছে, জুইন্দি আমায় বললো 10:23 থেকে 3:03 অবধি থাকছে, মনে যতদূর শুনলাম। তো 3:03-এর পর আবার যা খাবার খাবো, তাই জন্য 10:23-এর আগে খেয়ে নিতে হবে। আজকে বেশ যাদের বররা বেশ সকাল সকাল অফিস যায়, বউরা সকাল সকাল উঠে ঘরদোর পরিষ্কার করে টিফিন টিফিন বানিয়ে টানিয়ে দেয়, বররা বেরিয়ে যায়, তারপর বউরা রিল্যাক্স হয়ে টিফিন নিয়ে নিজের খাবারটা নিয়ে বসে। ঠিক আজকে আমার ওরকম ফিল হচ্ছে। আমার বর তো ব্যবসা করে, সেই লাইফস্টাইল লিডটা তো আমরা করতে পারি না, সেই জন্য আজকে বেশ ওরকম ফিল হচ্ছে। সকাল সকাল আমার দোকানের কাজগুলো সেরে চলে এলাম, কুট্টির টিফিনটা বানিয়ে গেছিলাম, ও নিয়ে বেরিয়ে গেল। আমি এবার এসে ফ্রেশ ট্রেশ হয়ে ধীরে সুস্থে নিজের ব্রেকফাস্টটা নিয়ে বসেছি। ওটস, এর মধ্যে ড্রাই ফ্রুটস, আমন্ড, কাজু, পেস্তা সব কিছু দেওয়া আছে। এই যে আমন্ডটা বাইরে রাখা, কাজু আর পেস্তাটা দেওয়া আছে, আর একটু কলা দেওয়া আছে, আর জাগরি দেওয়া আছে। ঠান করে ঘরে পুজো দিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। ঘড়িতে বাজে 10টা বাজতে 5। দোলযাত্রা স্পেশাল ঠাকুরদের লাঞ্চ, মিষ্টি খই, মঠ, বাতাসা, ফুট কড়াই। এই যে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। সব ঠাকুরদের রং দেওয়া হয়ে গেছে, মানে আবির দেওয়া হয়ে গেছে। এই দেখো, সবাইকে শুভ দোলযাত্রা। সবাই আকাশে ভালো করে দোল খেলো, ঠিক আছে? টাটা। পুজো টুজো দিয়ে বাবার পায়ে, মামামের পায়ে, নিচে রিনামার পায়ে গিয়ে আবির টাবির দিয়ে এলাম। তিনজন মিলে আমাকে এই অবস্থা করলো। আর এখন সব কাজ কমপ্লিট আজকের মতো। 10টা 15, 15 হয়নি, 10টা 10-এর মধ্যে অল কাজ ডান। সবাইকে শুভ দোলযাত্রা, ঠিক আছে? চলো এবার একটু রেস্ট নেবো।
ওখান থেকে এই জাস্ট বাড়ি এলাম, এখন 3টে মতো বাজে। আর দোল খেলতে যাওয়ার ইচ্ছা হলো না। আর একে দেখো, বলছে আমার দু চারটে ছবি তুলে দাও, একটু রিলস বানিয়ে দাও, রেডি।
ভালো লাগছে।
হ্যাঁ, আমি মনে হয় প্রথম ফার্স্ট টাইম মনে হয় দোল খেলতে যাইনি।
এই যে একে দেখো
রাজেশ এসছে, কিরে যা গিয়ে দোল খেল।
মা,
না না, নিয়ে যাবো তোকে, চ।
আমি যাবো না।
ও ওই মার বাড়িতে যে আমার মায়ের বাড়িতে ওরা আর আমার কুটির আমার যে খাওয়ার কথা ছিল, আমি আর বেরোইনি।
ওসব বলে লাভ নেই।
রাজেশকে বলছিলাম খাবারটা দিয়ে যেতে, তো মায়ের বাড়িতে একটু খাবারটা নিয়ে এলো। চলো তুলে দাও।
এই দেখো পুকুরে সবাই স্নান করছে দোল টোল খেলে এসে। আজকে যতক্ষণ দোকানে ছিলাম সবার বাড়িতেই মনে আছে বিরিয়ানি হচ্ছে, সবাই এসে শুধু বিরিয়ানির সরঞ্জামই নিয়ে গেল। আর এখন এই পাশটা গেলাম, দেখলাম বিরিয়ানির গন্ধ আসছে।
কি করছো তুমি?
না, আমার সাদা পাঞ্জাবিটা খুঁজে পাচ্ছি না।
ভালো হয়েছে। খেলতে খেলবে না রমজান, খুলে খুলে মানে খুঁজে লাভ কি?
খেলবো হোলি রং দেবো না তাই কখনো।
আসো দু তিনটে কাপল ছবি তুলি অন্তত, আপেল ছবি তুলি।
আপেল না আপেল,
খেলবি দুজনে বড় বউ, তোরা খেলবি?
দেখো।
এই রে আবির, দিবি? আয় চলে আয়। নাও,
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। না তোমার ইস্ট বেঙ্গল কালার দিয়েছি, হ্যাঁ আরেকটা কালার দিয়ে দেবো, অরেঞ্জ।
লাল হলুদ করে দিয়েছো তো, ধন্যবাদ। যা এবার দোলটা ছোটোর ওপরেই সারলাম ঘরে। না একটু দোল খেলে যা, যা ও এখন গিয়ে দোল খেলবে, মাঠে সব এসে গেছে।
হ্যাঁ অরেঞ্জটা দিই, এটা তুই যেটা এনে দিলি সেটা দিলাম তোকে।
ঘুমাচ্ছিলিস না তুই?
হ্যাঁ
পাশের বাড়ি দাদা বলে তোরা নিজেরা কেন ছবি তুলছিস, আমারটাও তোল। হয়ে গেল কমপ্লিট, কমপ্লিট। Happy Holi.
সব পুরনো লোকজনের সাথে দেখা।
হ্যাঁ এখন 4টে বাজে, আর একবার বেরোচ্ছি, বেশিক্ষণ না, যাবো আর আসবো। ক্লাব থেকে ফোন করছে আসলি না এখনও। আমি বললাম ঠিক আছে যাচ্ছি যাচ্ছি, দাঁড়া সবাই। বললো আজকেও সবাই রয়েছে, তুমি নেই, খারাপ লাগছে। আমি বললাম ঠিক আছে আসছি, 10-15 মিনিটের মধ্যে যাবো, আবার এক্ষুনি চলে আসবো।
দু তিনটে শর্টস বানালাম ইনস্টাতে আর ইউটিউবে। এখনও যদি কেউ না দেখে থাকো, ঋতুশ্রী দাসের নামে ইনস্টার মানে অ্যাকাউন্ট আমার রয়েছে, ঋতুশ্রী দাস, পারলে গিয়ে একবার ফলো করে নিও আর শর্টসটা দেখে জানিও কেমন হয়েছে। ইউটিউবে দুটো শর্টস দেওয়া হয়েছে, অবশ্যই দেখো কিন্তু। এবার সব আবির মুখ থেকে তুলতে হবে।
জব তক জাহাঁ মে, তারপরে যাই না, রং ফং মেখে একা স্নান টান করে ই মা এলাকা
ইস, হ্যাঁ ঝেড়ো না ঝেড়ো না, পড়বে মা ইয়েতে পড়বে, তারপর পায়ে পায়ে ঘরে যাবে।
একটু পায়ে পায়ে না না আমি বাথরুমে স্নান করবো।
তুমি যাও বাইরের বারান ছাদে চান করো। ইস বাদর মুখ।
তোর ছেলে
মা খাবার পাঠিয়েছে, আমার মা, এই যে ওর আর আমার জন্য পোলাও আর মাটন, একদম বাড়ির খাবার, মানে বাড়িতেই মা যেহেতু নিজের হাতে বানিয়েছে তার জন্য, মানে এগুলো আজকে আমার জন্য একদম অল্প ঘিতে অল্প তেলে একদম হালকা করে বানানো হয়েছে, ওই জন্য
না চাপ নেই, তোমাকে ডাক্তার বলেছে এখন খেতে কোনো অসুবিধা নেই।
না না তবুও বাবা 15 দিন আজকে হলো আমার টোটাল সব মিলিয়ে ওষুধ খাওয়া। 15 দিন বাদে আমি আজকে প্রথম কিছু একটু ভালো করে খাবো।
আর আমি একদম রং ঠং উঠিয়ে চলে এসেছি। আর চুলটার আমার খুব খারাপ অবস্থা, সত্যি কথা বলতে সময় পাচ্ছি না যে সেলুনে যাবো চুলটা কাটাবো। দেখছি যদি পারি কালকে চেষ্টা করব কাটানোর আর কি। হ্যাঁ না, এই দেখো কত বড় হয়ে গেছে, দেখো দেখো, তুমিও দেখো
জানি আমি।
কি অবস্থা, পুরো ঝুলঝাড়ুর মতো হয়ে গেছে আমার চুলটার অবস্থা। তার পুরো চেঞ্জ। আর রিম্পা যা ঘুমালো, আমি বসে মানে শুয়ে শুয়ে খেলা দেখছিলাম পাঞ্জাব আর ব্যাঙ্গালোরের খেলাটা। পাঞ্জাবের ব্যাটিংটা পুরো দেখলাম। এখন 9টা 15-20 মতো বাজে, এখন যাবো হচ্ছে দোকানের দিকে। নিচে একজন এসছে আমার জন্য দাঁড়িয়ে আছে, তাই জন্য আরও তাড়াহুড়ো করে নামছি। আর ওয়েদার পুরো মানে খেলা শুরু হওয়ার আগে একরকম ছিল, খেলা মানে ফার্স্ট হাফ শেষ হলো, মানে ফার্স্ট ব্যাটিংটা শেষ হলো, ওয়েদার পুরো চেঞ্জ। বৃষ্টি হলো যা ধোঁয়াধার, ও ঠান্ডা ওয়েদার এখন। আর আমি যাচ্ছি এখন দোকানে, রিম্পা ঘরেই আছে আজকে, আর রিম্পাটা হাঁটতে যাবে না।
বাইরে পুরো কি যে ভালো ওয়েদার। আজকে অনেক দিন পর, অনেক অনেক দিন পর, আমার মনেই নেই আমি কবে প্রথম, মানে প্রথম বলছি, মানে আমি নিজের মনেই নেই আমি কবে দুপুরবেলা খেয়ে উঠে ঘুমিয়েছি। আজকে অনেক দিন বাদে দুপুরবেলা খাওয়া দাওয়া করে টেনে 3 থেকে 3.5 ঘন্টা ঘুমিয়েছি। ওই 6টা থেকে পুরো 9টা অবধি, 5:45 থেকে 9টা অবধি টেনে ঘুমিয়েছি। ও ফ্রেশ লাগছে আজকে। আমি সেই 1-1.5 ঘন্টা ধরে এখানেই বসে আছি। 1-1.5 ঘন্টা বলবো না, 1 ঘন্টাই, 9টা 15 থেকে এখন ঘড়িতে বাজে 10টা 5। এতক্ষণ ধরে এই বাইরে বারান্দাতেই চেয়ারটা নিয়ে বসে আছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে তোমাদের কি বলবো। কোলের মধ্যে ফুট কড়াই নিয়ে বসেছি, একটা দুটো করে ফুট কড়াই খাচ্ছি। এই দেখো, বুঝতে পারছো আমার চুল উঠছে দেখে হাওয়া দিচ্ছে এত সুন্দর, হাওয়াটা অনুভব করছি আর ফুট কড়াই খাচ্ছি। এটা হচ্ছে আমার, মানে আমার যে বারান্দাটা, এটা হচ্ছে সাউথ ওপেন। সাউথ ওপেন হওয়ার জন্য আর পুরো না বড়, মানে বারান্দাটা একদম পুরো গ্রিল দেওয়া, পুরো ওপেন যেহেতু, সেই জন্য সাউথ ওপেন বলে এত হাওয়া দেয়। আর সামনেই জাম গাছটা রয়েছে যেহেতু।
আর চুলটাকে সবাই জাস্ট ইগনোর করো, পুরো ঝুলঝাড়ুর মতো হয়ে রয়েছে এমন অবস্থা। সময় পাচ্ছি না সেলুনে যাওয়া, দেখি কালকে হয়তো যাওয়ার চেষ্টা, কাল কি পরশু দুদিনের মধ্যে যে কোনো একদিন যাবো। আর রাতে আমাদের ডিনারের স্যান্ডউইচ অনেক দিন বাদে বাড়িতে বানানো।
এখন সবই বাড়িতে বানানোই খেতে হবে, বাইরে কিছু।
আজকে যেহেতু রুটি ফুটি আনাও হয়নি, কারণ আজকে দোলের জন্য সব বন্ধ, তাই জন্য রিম্পাকে বললাম যে একটু স্টাফিং ছিল, বললাম ওটা দিকেই আজকে হয়ে যাক স্যান্ডউইচ।
রুটিওয়ালারা বসেনি। আগের দিন যে পরোটা করেছিলাম না, পনির পরোটা, ওর একটু পুর রাখা ছিল, ওটা দিয়েই করে দিচ্ছি।
মানে রানিং রানিং চলছে ব্যাপারটা। তুমি এদিকে সারো কাজ, আমি নিচে কিছু কাজ আছে সেগুলো সেরে আসি ততক্ষণ। বাহ, সুন্দর স্যান্ডউইচ রেডি হয়েছে।
এবার ডিনারটা সেরে নেবো। নমস্কার।
কেমন হয়েছে?
দুর্দান্ত, চূড়ান্ত, দেখছো না থালা পুরো ফাঁকা।
সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো লাগে, এরকম রানিং চলতেই থাকবে। হ্যাঁ,
চিকেন নিয়ে আসবে, সেদ্ধ করে একটু গোলমরিচ ছড়িয়ে চিকেন স্যান্ডউইচও করে দেবো।
চিকেন আর আলু মিশিয়ে বানাবে তারা।
আর চিকেন সেদ্ধ করব, গ্রেট করে নেবো, আলু সেদ্ধ করে মেখে নেবো, ওর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি দিয়ে মেখে পুটটা করে করে দেবো।
আজকে একটা ওই বড় বাজারের স্যান্ডউইচের ভিডিও দেখছিলাম, 73 মিলিয়ন ভিউ।
বাবা,
মালাই স্যান্ডউইচ বানাচ্ছে।
ওইসব আমার ভাল লাগে না।
না, ওইসব না, হবে না আমাদের দ্বারা। আমরা যেটা নর্মাল ঘরে হবে সেটাই করবো।
যেটা পুষ্টিকর, মানে ক্ষতি হবে না।
হ্যাঁ, ওগুলো একদম চিজ এক্সট্রা লোডেড, আমাদের no loaded, no কিচ্ছু নেই, আলু আর পনির,
ওই আমাদের চিজ ফিজ না, no cheese no mayonnaise, কিচ্ছু নেই, শুধু আলু আর পনির মেখে গোলমরিচ দিয়ে নুন দিয়ে ব্যাস।
এটাই ভালো লাগলো। হলো দোল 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 শেষ। অনেকের অনেক রকম প্ল্যান থাকে, প্রচুর লোক, মানে কলকাতার অর্ধেক লোক মনে হয় হয় মন্দারমণি, নয় মৌসুনি আইল্যান্ড, নাহলে নয় পুরী, কোথাও না কোথাও ঘুরতে গেছে।
নয় পুরি,
মানে ফেসবুক খুললে শুধু এই দেখতে পাচ্ছি আপাতত। আর সবার দোল খুবই, মানে আশা করি সবার দোল খুব ভালো কেটেছে। হ্যাঁ, আমাদেরও ভালো কেটেছে।
আমাদেরও ভালো কেটেছে।
আমরা ব্যস্ত ছিলাম, তবুও টুকটাক আনন্দ তো করেছি। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। আর যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পারলে গিয়ে পেজটা ফলো করো। আর যারা বৈদেহীর পেজটা এখনও ফলো করোনি তারাও গিয়ে ফলো করো। তাহলে
শাড়ির ভিডিও আসতে চলেছে, লাইভ আসতে চলেছে।
লাইভ আসতে চলেছে। এই সপ্তাহটা অবধি আমরা কী করেছি, মাসে সপ্তাহে একটা করে লাইভে আমরা এসেছি, কিন্তু দুটো থেকে তিনটে করে সপ্তাহে আসার চেষ্টা আমরা করবোই, চেষ্টা না করবোই।
এপ্রিল মাস থেকে সপ্তাহে 2টো থেকে 3টে করতেই হবে।
কারণ অনেকের প্রচুর, সত্যি কথা বলতে আমরা এই কদিনে যতটুকুই সেল করেছি, যতটুকুই না ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় প্রচুর সেল করেছি এই কদিনে।
সত্যি কথা বলতে আমার 50 পিস শাড়ি সেল হয়ে গেছে
হ্যাঁ, মাত্র তিনখানা লাইভ করা হয়েছে, চারটে লাইভ করা হয়েছে, 50 প্লাস শাড়ির সেল হয়ে গেছে।
4টে লাইভে, 50টা শাড়ি সেল।
আর প্রচুর রিভিউ পাই, প্রচুর রিভিউ পোস্ট করি, দেখবে তোমরা, ভালো লাগবে। আর সত্যি আমরা অনেক কম দামেই দিই, দেখি যেটা চারদিক ভেরিফাই করে দেখি যেটা আমরা অনেক কমেই দিই। থাক, কমে দেওয়াই ভালো, সবাই যাতে নিতে পারে। বৈদেহীর কালেকশান যেন সবার ওয়ার্ড্রবে একটা করে থাকে, এটাই আমাদের লক্ষ্য। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।
সুস্থ থেকো সবাই।